হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? পুরো বিশ্ব এক মুহূর্তের জন্য যেন থেমে গেল। ইরান এমন কিছু করে দেখিয়েছে যা কেউ কল্পনা করতে পারেনি। মধ্যপ্রাচ্যের আকাশে এক উজ্জ্বল আগুনের রেখা ভেসে উঠেছে। ইরান উৎক্ষেপণ করেছে তাদের নিজস্ব gps satellite, যার নাম পার্স থ্রি। এই স্যাটেলাইট শুধু একটা সাধারণ স্যাটেলাইট নয়, এটা ইরানের সামরিক প্রযুক্তির ইতিহাসে একটা বিশাল মোড়। কারণ এতদিন ইরানের মিসাইল, ড্রোন এবং যুদ্ধবিমানগুলো মূলত আমেরিকার জিপিএস সিস্টেমের উপর নির্ভর করত। কিন্তু আমেরিকার নিষেধাজ্ঞা জারি হওয়ার পর ইরানকে হঠাৎ করেই সেই সিগন্যাল থেকে ব্লক করে দেওয়া হয়। 3 মাস আগে ইরান ইসরায়েলের উপর শত শত মিসাইল ও ড্রোন নিক্ষেপ করে পাল্টা জবাব দিয়েছিল। তখন দেখা যায় অনেকগুলো মিসাইল সঠিক লোকেশনে যাচ্ছে না, কেউ পড়ছে মরুভূমিতে, কেউ যাচ্ছে ভিন্ন দিকে। সেই সময় ইরানের সামরিক বিশ্লেষকরা বিষয়টা বুঝে ফেলেন। এটা কেবল মিসাইলের ভুল ছিল না, এটা ছিল স্যাটেলাইট সিগন্যাল ব্লক করে দেওয়ার ফলাফল। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি সেই সময় একটা ভাষণে বলেছিলেন, যখন আমাদের পথ বন্ধ করে দেওয়া হয় তখন আমরা নিজের পথ বানিয়ে নিই। তার সেই বাক্য যেন বাস্তব রূপ নিল পার্স থ্রি উৎক্ষেপণের মধ্য দিয়ে। বিভিন্ন তথ্য অনুযায়ী পার্স থ্রি তৈরি হয়েছে ইরানের এক গোপন মাটির নিচের গবেষণাগারে, যা মাটির নিচে 200 ফুট গভীরে। সেখানে কয়েক হাজার ইরানের বৈজ্ঞানিক, ইঞ্জিনিয়ার এবং সামরিক গবেষকরা বছরের পর বছর ধরে কাজ করছেন। বলা হচ্ছে এই প্রকল্পে চীন ও রাশিয়ার কিছু বৈজ্ঞানিক সহযোগিতা করেছেন, কারণ একটি আধুনিক gps satellite তৈরি করা বিশ্বের যে কোনো দেশের জন্য অনেক বড় চ্যালেঞ্জ। তাছাড়া অর্থনৈতিক দিক থেকেও এটা কঠিন, কারণ একটি gps satellite তৈরিতে খরচ হয় কয়েক হাজার কোটি টাকা। ইরানের মতন দেশের জন্য সেই খরচ বহন করা কিন্তু সহজ ছিল না। তাই ধারণা করা হচ্ছে চীন বা রাশিয়ার কাছ থেকে অর্থনৈতিক সহযোগিতা পেয়েছে তারা। তবে পার্স থ্রি সবচাইতে বড় সাফল্য এর ক্ষমতা। এটা ইরানের পুরো সামরিক বাহিনীকে শক্তিশালী করে তুলেছে। এর মাধ্যমে ইরান এখন নিজেদের যুদ্ধবিমান, ড্রোন ও ক্ষেপণাস্ত্র গতিপথ সম্পূর্ণ নিজের নিয়ন্ত্রণে রাখতে পারবে, কোনো বিদেশি জিপিএস সিগন্যাল ছাড়া। এর ফলে আমেরিকা বা অন্য কোনো দেশ চাইলে ইরানের অস্ত্র নিয়ন্ত্রণ ব্যবস্থার উপর নাক গলাতে পারবে না। এই স্যাটেলাইট সিগন্যাল এতটাই উন্নত যে বাইরের কোনো দেশ তা ডিকোড করতে পারবে না। আরও অবাক করার বিষয় হলো, পার্স থ্রি শুধুমাত্র নিজেদের সিগন্যাল রক্ষা করতে পারে ব্যাপারটা এমনটা নয়, শত্রুপক্ষের হ্যাকিং বা জ্যামিং প্রচেষ্টাও শনাক্ত করে তা প্রতিরোধ করতে পারে। অর্থাৎ যদি কোনো বিদেশি স্যাটেলাইট ইরানের আকাশের গুপ্তচর বৃত্তি করতে আসে, পার্স থ্রি সেটিকে ব্ল্যাকআউট করে দিতে পারে। তাদের ক্যামেরায় তখন শুধুমাত্র অন্ধকার দেখতে পাওয়া যাবে।
এই স্যাটেলাইট বর্তমানে পৃথিবীর ওপরে ইরানের কক্ষপথের নির্দিষ্ট অঞ্চলে অবস্থান করছে। এর কভারেজ এতটাই শক্তিশালী যে শত্রুপক্ষের বিমান বা মিসাইল ইরানের আকাশে ঢোকার আগেই সেটা শনাক্ত করতে পারবে তারা। তবে এই ঘটনায় চমকে গিয়েছে আমেরিকা এবং তার বন্ধু রাষ্ট্র। আমেরিকার গোয়েন্দা সংস্থাগুলোর মতে এই স্যাটেলাইট ইরানের ড্রোন বা ব্যালিস্টিক মিসাইলগুলোকে এতটাই নির্ভুল অবস্থান দিতে পারে যা আগে সম্ভব ছিল না। তাই ধারণা করা হচ্ছে পার্স থ্রি শুধুমাত্র ইরানের আকাশ নয়, পুরো মধ্যপ্রাচ্যের ভারসাম্য বদলে দেবে। ইসরায়েলও এই ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে, কারণ তারা জানে ইরান যদি নিজস্ব স্যাটেলাইট নেটওয়ার্ক গড়ে তোলে তাহলে ভবিষ্যতে ইরানের ড্রোন বা ক্ষেপণাস্ত্র কোনো বিদেশি সিগন্যাল দিয়েও জ্যাম করা যাবে না। চীন ও রাশিয়া এই বিষয়ে সরাসরি কিছু না বললেও আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন এই দুই দেশ ইরানকে প্রযুক্তি সহযোগিতা দিয়ে ইরানকে মধ্যপ্রাচ্যের নায়ক বানিয়ে তুলেছে। কারণ পার্স থ্রির কোডিং ও সিগন্যাল চীনের gps satellite বাইদু নেটওয়ার্কের মতন। ইরানের সরকার অবশ্য এই বিষয়ে মুখ খোলেনি, তারা শুধু বলছে এটি শান্তিপূর্ণ প্রযুক্তি। এই মুহূর্তে পার্স থ্রি থেকে ইরান শুধু নিজের আকাশ নয়, পার্শ্ববর্তী অঞ্চলের ডাটা সংগ্রহ করছে এবং সেই তথ্য সামরিক পরিকল্পনায় ব্যবহার করা হচ্ছে। অন্যদিকে আমেরিকা এই উৎক্ষেপণকে আন্তর্জাতিক আইন লঙ্ঘন হিসেবে উল্লেখ করেছেন। তারা দাবি করছে ইরান মহাকাশ প্রযুক্তিকে সামরিক উদ্দেশ্যে ব্যবহার করছে, যা জাতিসংঘের নিষেধাজ্ঞার পরপন্থী। কিন্তু তবুও ইরান থামছে না। তারা ঘোষণা দিচ্ছে পার্স থ্রির পর তারা আরও দুটি নতুন স্যাটেলাইট পাঠাবে। মধ্যপ্রাচ্যের বিশ্লেষকরা বলছেন এই উৎক্ষেপণ এক নতুন যুগের সূচনা করছে, কারণ এখন পর্যন্ত আমেরিকা, রাশিয়া, চীন, ভারত এবং ইউরোপ ছাড়া আর কেউ পূর্ণ জিপিএস সিস্টেমের মালিক নয়। এখন সে তালিকায় ইরানের নামও যুক্ত হলো। ইরান তার ইতিহাসের অন্যতম বড় সাফল্য অর্জন করছে আর একই সঙ্গে বিশ্ব রাজনীতিতে ছুড়ে দিচ্ছে একটা নতুন চ্যালেঞ্জ। তবে এই বিষয়ে আপনাদের মতামত কী? এই খবর শুনে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি আজকের ভিডিও ভালো লেগে থাকে ভিডিওতে লাইক করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।